এই মুহূর্তের সবথেকে বড় খবর দেখুন, দুর্গাপুজোর আগেই হাইকোর্টের রায়ের পরেই SSC শিক্ষক নিয়োগ নিয়ে মুখ খুললেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি কি বললেন আমরা বিস্তারিত জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। আর এই ধরনের আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দীর্ঘ প্রতীক্ষার পর উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগ মামলার রায় দেওয়া হয়েছে। আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ মামলার রায় দেওয়া হয়েছে। বুধবার বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ এই মামলার রায় দিল। দীর্ঘ 9 বছর পর উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগে জট কাটল। উচ্চ প্রাথমিকে নিয়োগে 14,052 শূন্যপদে নিয়োগে ছাড়পত্র দিল কলকাতা হাইকোর্ট। নিয়োগের সবুজ সংকেত আসতেই মুখ খুললেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। দুর্গাপুজোর আগেই কর্মপ্রার্থীদের মুখে হাসি ফুটবে বলে মন্তব্য করলেন তিনি। মেধা তালিকা থেকে বাদ 1463 যুক্ত করে নতুন মেধা তালিকা প্রকাশের নির্দেশ দেওয়া হলো এদিন। 4 সপ্তাহের মধ্যে প্রয়োজনীয় কাউন্সেলিং করে সুপারিশপত্র দেবে SSC, এমনই নির্দেশ কলকাতা হাইকোর্টের। আপনারা বিস্তারিত দেখতে পাচ্ছেন।